আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক আয়োজিত লাইনম্যান পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল আশি, সময় ছিল ষাট মিনিট। আলাওল কোন রাজসভার কবি ছিলেন? আলাওল আরাকান রাজসভার কবি ছিলেন। সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকারকে? সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকার হচ্ছেন গিরিশচন্দ্র ঘোষ। বিষাদ সিন্ধু একটি কী ধরনের গ্রন্থ? বিষাদ সিন্ধু একটি ইতিহাস আশ্রিত উপন্যাস। ভাষার কোন রীতি পরিবর্তনশীল? ভাষার চলিত রীতি পরিবর্তনশীল। কোনটি মধ্যপদালোপী কর্মধারয় সমাসের উদাহরণ? গায়ে হলুদ এর ব্যাসবাক্য হচ্ছে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটা হচ্ছে অলুক বহুব্রীহি সমাস। ছায়াছবি শব্দের ব্যাসবাক্য হচ্ছে ছায়া ও ছবি, এটা হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস। চাল কুমড়া শব্দের ব্যাসবাক্য হচ্ছে চালে আশ্রিত কুমড়া, এখানে মধ্যপদ লোপ পাচ্ছে, তাহলে এখানে এই চাল কুমড়া হচ্ছে মধ্যপদালোপী কর্মধারয় সমাস। সংশয় এর বিপরীত শব্দ কোনটি? সংশয় এর বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয় বা নিশ্চয়। ডাক্তার ডাকো, এখানে ডাক্তার কোন কারকে কোন বিভক্তি? কাকে ডাকতে বলা হচ্ছে? ডাক্তারকে। তাহলে এখানে ডাক্তার হচ্ছে কর্মকারক এবং এখানে ডাক্তার নিজেই একটা শব্দ, এখানে কোনো বিভক্তি যুক্ত নাই, তাহলে এটা হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। চণ্ডালে বসাও আনি রাজার আলয়ে, বাক্যটিতে চণ্ডালে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে কাকে বসানোর কথা বলা হচ্ছে? চণ্ডালে। তাহলে চণ্ডালে হচ্ছে কর্মকারক এবং এখানে এ বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা কর্মে সপ্তমী বিভক্তি। চন্দ্রাবতী কি? চন্দ্রাবতী হচ্ছে কাব্য। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি হচ্ছে মহামহোপাধ্যায়। He is dash honours graduate. He is an honours graduate. Honours, hour এই শব্দগুলো এইচ বা কনসোনেন্ট দ্বারা শুরু হলেও এর এর আগে সাধারণত আর্টিকেল হিসাবে অ্যান ব্যবহৃত হয়। The young man seems very dash. The young man seems very sensible. অর্থাৎ এই ছেলেটিকে খুব বুদ্ধিমান মনে হচ্ছে। He was absent due dash rain. He was absent due to rain. অর্থাৎ বৃষ্টির কারণে সে অনুপস্থিত ছিল।
After it was repaired the car dash again. After it was repaired the car ran perfectly again. অর্থাৎ গাড়িটা ঠিক করার পর বা মেরামত করার পর গাড়িটি আবার পারফেক্টলি চলতে শুরু করলো। Man is mortal, which one is negative sentence of it? অর্থাৎ ম্যান is mortal এর নেগেটিভ সেন্টেন্স কোনটি? এর নেগেটিভ সেন্টেন্স হচ্ছে ম্যান is not immortal, অর্থাৎ মানুষ অমর নয়। He came home yesterday এর প্রশ্নবোধক রূপ কোনটি? এটা হচ্ছে পাস্ট টেন্স, তাহলে এখানে ডিড দিয়ে শুরু হবে। এটা হবে did he come home yesterday. Which one is the synonym of adult? Adult শব্দের সমার্থক শব্দ কোনটি? অ্যাডাল্ট শব্দের অর্থ হচ্ছে প্রাপ্তবয়স্ক, এর সিনোনিম হচ্ছে ম্যাচিউর। ঘরটি আমাদের জন্য খুব ছোট, এর ইংলিশ ট্রান্সলেশন কি হবে? এর ইংলিশ হচ্ছে the room is too small for us. If it is a genuine picture it is dash. If it is a genuine picture it is real. Genuine মানে হচ্ছে real. My hair stood off ends when I saw the horrible sight. অর্থাৎ ভয়ঙ্কর দৃশ্যটি দেখার পর আমার পশম দাঁড়িয়ে গিয়েছিল। এখানে স্টুড অফ বলতে বোঝাচ্ছে স্টুড অন এন্ডস। চারটি আপেল বিশ টাকায় কিনে তিরিশ টাকায় বিক্রি করলে কত শতাংশ লাভ হয়? তাহলে চারটা আপেলের দাম হচ্ছে বিশ টাকা, অর্থাৎ একটা আপেলের দাম বিশ বাই চার অর্থাৎ পাঁচ টাকা, এবং চারটা আপেলের বিক্রয় মূল্য হচ্ছে তিরিশ টাকা এবং একটা আপেলের বিক্রয় মূল্য হচ্ছে তিরিশ বাই চার অর্থাৎ সাত দশমিক পাঁচ টাকা। তাহলে এই পাঁচ টাকায় লাভ হচ্ছে দুই দশমিক পাঁচ টাকা। তাহলে একটায় লাভ হচ্ছে দুই দশমিক পাঁচ বাই পাঁচ এবং একশো টাকায় লাভ হচ্ছে দুই দশমিক পাঁচ বাই পাঁচ গুণ একশো অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট লাভ হচ্ছে। দুইটি রাশির অনুপাত চার is to সাত, পূর্ব রাশি ষোলো হলে উত্তর রাশি কত? তাহলে দুইটি রাশির অনুপাত হচ্ছে চার বাই সাত হলে এপাশে পূর্ব রাশি হচ্ছে ষোলো এবং উত্তর রাশি ধরে নিলাম এক্স। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা এই উত্তর রাশি পাবো আঠাশ। পিতা ও পুত্রের বয়সের অনুপাত দশ is to তিন, পুত্রের বয়স আঠারো বছর হলে পিতার বয়স কত? তাহলে আমরা ধরে নিলাম যে পিতার বয়স হচ্ছে টেন এক্স বছর এবং পুত্রের বয়স হচ্ছে থ্রি এক্স বছর।
তাহলে এই থ্রি এক্স বছর সমান হচ্ছে এই আঠারো বছর, এখান থেকে আমরা এক্স এর মান পাবো ছয়। তাহলে এই পিতার বয়স আমাদের বের করতে বলছে, তাহলে পিতার বয়স হচ্ছে টেন এক্স, অর্থাৎ দশ গুণ ছয় সমান হচ্ছে ষাট বছর। এক ভাগ একশো সমান কত? এক ভাগ একশো সমান হচ্ছে দশমিক শূন্য এক। তিন গুণ শূন্য গুণ দশমিক তিন সমান কত? এখানে সবগুলোই গুণ আকারে আছে এবং যেহেতু এখানে একটা শূন্য আছে, তাহলে শূন্যর সাথে আমরা পৃথিবীর যা কিছুই গুণ করব সবই শূন্য হয়ে যাবে। এক মিটার সমান কত সেন্টিমিটার? এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার। এক মাইল সমান কত কিলোমিটার? এক মাইল সমান হচ্ছে one point six zero nine বা one point six one kilometre. যে পরিমাণ খাদ্যে দুইশো জন লোকের বিশ সপ্তাহ চলে, ওই পরিমাণ খাদ্যে কতজন লোকের আট সপ্তাহ চলবে? তাহলে বিশ সপ্তাহ চলে দুইশো জন লোকের এবং এক সপ্তাহ চলবে আরও বেশি জন লোকের, তাহলে দুইশো গুণ বিশ, এবং আট সপ্তাহ চলবে এর থেকে আর একটু কম জন লোকের, তাহলে দুইশো গুণ বিশ বাই আট, অর্থাৎ পাঁচশো জন লোকের আট সপ্তাহ চলবে। এক্স ও ওয়াই এর মানের গড় হচ্ছে নয় এবং জেড বারো, তাহলে এক্স ও ওয়াই জেড এর মানের গড় কত হবে? এখানে বলে দেওয়া আছে যে এক্স ও ওয়াই এর গড় মান হচ্ছে নয়, তাহলে X plus Y by two সমান হচ্ছে নয়, তাহলে এই দুইটার যোগফল হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান নয় গুণ দুই অর্থাৎ আঠারো, এবং জেড এর মান দেওয়া আছে বারো, তাহলে এই তিনটার যোগফল হচ্ছে X plus Y plus Z সমান আঠারো যোগ বারো অর্থাৎ তিরিশ। এখন এর গড় বের করতে হবে, তিনটার গড়। তাহলে এই তিনটার গড় বের করতে হলে এর যোগফলকে আমরা যদি তিন দ্বারা ভাগ করি তাহলে এর গড় পাবো দশ। পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা দুই বছর বেশি। পিতার বয়স বাষট্টি বছর হলে পুত্রের বয়স কত? এখানে আমরা ধরে নিলাম যে পুত্রের বয়স হচ্ছে এক্স বছর এবং পিতার বয়স হচ্ছে তার দ্বিগুণ অর্থাৎ টু এক্স এর থেকে দুই বছর বেশি, তাহলে টু এক্স প্লাস টু, এই টু এক্স প্লাস টু সমান হচ্ছে বাষট্টি বছর। তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাচ্ছি তিরিশ বছর, অর্থাৎ পুত্রের বয়স তিরিশ বছর। X plus Y equal seven এবং এক্স ওয়াই ইকুয়াল টেন হলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? তাহলে X minus Y whole square এর ফর্মুলা আমরা জানি X plus Y whole square minus four X Y. এখানে X plus Y whole square হচ্ছে সেভেন, তার square minus four X Y হচ্ছে ফোর ইন্টু টেন, তাহলে সাত সাতা উনপঞ্চাশ মাইনাস চল্লিশ অর্থাৎ নয় হচ্ছে এর মান।
দুইটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল যথাক্রমে আঠাশ এবং চার, বড় সংখ্যাটি কত? তাহলে সংখ্যা দুইটি ধরে নিলাম যে এক্স এবং ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে আঠাশ এবং এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে চার। তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাবো ষোলো। এই ভ্যালুটা যদি আমরা এই ইকুয়েশনে বসাই তাহলে এখান থেকে ওয়াই এর ভ্যালু পাবো বারো, অর্থাৎ বড় সংখ্যাটি হচ্ছে ষোলো। A minus second bracket A minus first bracket A plus one first bracket close second bracket close সমান কত? তাহলে প্রথমে আমরা এই ব্র্যাকেটের কাজটা করব। এই ব্র্যাকেটটাকে উঠিয়ে দিলে হবে A minus A minus one. তাহলে এখানে এ এ কাটা যাবে, থাকবে হচ্ছে এ মাইনাস মাইনাস ওয়ান, অর্থাৎ এ প্লাস ওয়ান। একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? তাহলে একটি সংখ্যা আমরা ধরে নিলাম এক্স, এই সংখ্যার তিন গুণ অর্থাৎ থ্রি এক্স এর সাথে দ্বিগুণ যোগ করব, তাহলে আরও টু এক্স ইকুয়াল টু নব্বই। তাহলে ফাইভ এক্স সমান হচ্ছে নব্বই, অর্থাৎ এক্স এর মান হচ্ছে আঠারো, অর্থাৎ সংখ্যাটি আঠারো। একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাপ পঁয়ত্রিশ ডিগ্রি এবং পঞ্চান্ন ডিগ্রি, ত্রিভুজটি কোন ধরনের? এটা একটা ত্রিভুজ, আমরা ধরে নিলাম যে এই কোণটা হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি এবং এই কোণটা পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে এই দুইটা কোণের যোগফল এই কোণের সমান অর্থাৎ নব্বই ডিগ্রি, তাহলে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত দুই is to তিন is to পাঁচ, এর বৃহত্তম কোণটি কত? তাহলে ধরে নিলাম যে প্রথম কোণটি হচ্ছে টু এক্স, দ্বিতীয় কোণটি থ্রি এক্স এবং তৃতীয় কোণটি হচ্ছে ফাইভ এক্স। এই তিনটা কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাবো আঠারো ডিগ্রি। আমাদের চাচ্ছে বৃহত্তম কোণটির কত, অর্থাৎ ফাইভ এক্স, তাহলে পাঁচ গুণ আঠারো ডিগ্রি অর্থাৎ নব্বই ডিগ্রি হচ্ছে বৃহত্তম কোণের মান। একটি ত্রিভুজের সর্বোচ্চ কয়টি স্থূলকোণ থাকতে পারে? একটি ত্রিভুজের সর্বোচ্চ একটি স্থূলকোণ থাকতে পারে, অর্থাৎ নব্বই ডিগ্রি অপেক্ষা বড় কোণ থাকতে পারে। একটি সমকোণী ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার এবং বারো মিটার হলে অতিভুজের দৈর্ঘ্য কত? তাহলে অতিভুজের দৈর্ঘ্য সমান হচ্ছে রুট ওভার দুই বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার, অর্থাৎ বারো স্কোয়ার যোগ পাঁচ স্কোয়ার, অর্থাৎ অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে তেরো মিটার। যে চতুর্ভুজের বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে কি বলে? যে চতুর্ভুজের বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলি সমকোণ নয় তাকে বলে রম্বস। এটা হচ্ছে রম্বসের চিত্র। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বাহুগুলি পরস্পর সমান এবং সমান্তরাল কিন্তু কোনো কোণই সমকোণ নয়।
বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত অঙ্কিত সরলরেখাকে কি বলে? বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত অঙ্কিত দূরত্বকে বলে ব্যাসার্ধ। মানুষের শরীরের রক্তের গ্রুপ কয়টি? মানুষের শরীরের রক্তের গ্রুপ হচ্ছে চারটি, এ, বি, ও এবং এ বি। কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে? নদীর পানিতে সাধারণত অক্সিজেনের পরিমাণ বেশি থাকে। দৈনিক খাদ্য তালিকায় সামুদ্রিক মাছ বা শৈবালের অন্তর্ভুক্তি কোন রোগের প্রাদুর্ভাব কমাতে সাহায্য করে? দৈনিক খাদ্য তালিকায় সামুদ্রিক মাছ বা শৈবালের অন্তর্ভুক্তি হাইপোথাইরয়েডিজম রোগের প্রাদুর্ভাব কমাতে সাহায্য করে। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি? জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি হচ্ছে গামা রশ্মি। সর্বাপেক্ষা হালকা গ্যাস কোনটি? সর্বাপেক্ষা হালকা গ্যাস হচ্ছে হাইড্রোজেন। গ্রিনহাউস ইফেক্ট এর পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি কি হবে? গ্রিনহাউস ইফেক্টের পরিণতিতে বাংলাদেশের নিম্নভূমি নিমজ্জিত হবে। বিদ্যুৎ বিলের হিসাব কিভাবে করা হয়? বিদ্যুৎ বিলের হিসাব সাধারণত করা হয় ইউনিটে, অর্থাৎ কিলোওয়াট আওয়ারে বা কিলোওয়াট ঘন্টায়। তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় কোন পদার্থ? তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় বায়বীয় পদার্থ। বৈদ্যুতিক বাল্বের ভিতরে সাধারণত কি গ্যাস ব্যবহার করা হয়? সাধারণ বৈদ্যুতিক বাল্বের ভিতরে নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয়? ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট টাংস্টেন দিয়ে তৈরি হয়। প্রাকৃতিক কোন উৎস থেকে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়? প্রাকৃতিক উৎসর মধ্যে বৃষ্টির পানি থেকে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়। দেহের প্রধান সৈনিক হিসাবে কাজ করে কোনটি? দেহের প্রধান সৈনিক হিসাবে কাজ করে অ্যান্টিবডি। নিচের কোনটি চৌম্বক পদার্থ নয়? এখানে কাঁচা লোহা, ইস্পাত এবং কোবাল্ট তিনটি চৌম্বক পদার্থ। অ্যালুমিনিয়াম চৌম্বক পদার্থ নয়। কাপড় কাচা সোডার রাসায়নিক সংকেত কি? কাপড় কাচা সোডার রাসায়নিক সংকেত হচ্ছে সোডিয়াম কার্বনেট দশ অণু পানি। দুই নিউটন বল কোনো নির্দিষ্ট বস্তুর উপর প্রয়োগ করায় বস্তুটি পাঁচ মিটার দূরে সরে গেল। সম্পন্ন কাজের পরিমাণ কত? কাজ সমান আমরা জানি বল গুণ বলের দিকে বস্তুর সরণ। তাহলে এখানে বল হচ্ছে দুই নিউটন গুণ সরণ হচ্ছে পাঁচ মিটার, অর্থাৎ কাজ হচ্ছে দশ জুল। সবচেয়ে ভালো তাপ পরিবাহক কোনটি? এখানে অপশানগুলোর মধ্যে সবচেয়ে ভালো তাপ পরিবাহক হচ্ছে তামা। ট্রান্সফরমারে কোনটি পরিবর্তন হয়? ট্রান্সফরমারে কারেন্ট এবং ভোল্টেজ পরিবর্তন হয়, পাওয়ার ঠিক থাকে। বায়ু একটি কি ধরনের পদার্থ? বায়ু একটি মিশ্র পদার্থ।
ফল পাকানোর জন্য দায়ী কোনটি? ফল পাকানোর জন্য দায়ী হচ্ছে ইথিলিন। তামা ও টিনের মিশ্রণে কি হয়? তামা ও টিনের মিশ্রণে হয় ব্রোঞ্জ। কম্পিউটারের ভাইরাস কি? কম্পিউটারের ভাইরাস হচ্ছে একটি ক্ষতিকারক প্রোগ্রাম। বিদ্যুৎ শক্তি থেকে শব্দ শক্তিতে রূপান্তরিত করা হয় কোন যন্ত্রের মাধ্যমে? বিদ্যুৎ শক্তিকে শব্দ শক্তিতে রূপান্তরিত করা হয় লাউড স্পিকারের মাধ্যমে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ হচ্ছে ইন্টারনেট। কম্পিউটার সাধারণত কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করে কাজ করে? কম্পিউটার মূলত বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করে কাজ করে, অর্থাৎ জিরো এবং ওয়ানকে ব্যবহার করে কম্পিউটার কাজ করে থাকে। কোনো তথ্য ডিজিটাল উপাত্ত আকারে থাকলে তাকে কি বলে? কোনো তথ্য ডিজিটাল উপাত্ত আকারে থাকলে তাকে বলে ডিজিটাল কন্টেন্ট। কোনটিকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়? কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ ইউনিট বা সিপিইউ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিটকে। এএলইউ এর পূর্ণরূপ কি? এএলইউ এর পূর্ণরূপ হচ্ছে অ্যারিথমেটিক লজিক ইউনিট। ওয়াইফাই এর পূর্ণরূপ কি? ওয়াইফাই এর পূর্ণরূপ হচ্ছে wireless fidelity. Network, C P U, storage ও অন্যান্য রিসোর্স ভাড়া দেওয়া কি ধরনের ক্লাউড কম্পিউটিং? এটা হচ্ছে অবকাঠামোগত সেবা। কোন প্রজন্মের মোবাইলে আইপি ডাটা নেটওয়ার্ক অন্তর্ভুক্ত করা হয়েছে? চতুর্থ প্রজন্মের মোবাইলে আইপি ডাটা নেটওয়ার্ক অন্তর্ভুক্ত করা হয়েছে। হার্ডিঞ্জ ব্রিজ কোন দুটি উপজেলাকে যুক্ত করেছে? হার্ডিঞ্জ ব্রিজ পাবনার ঈশ্বরদী এবং কুষ্টিয়ার ভেড়ামারা এই দুইটি উপজেলাকে যুক্ত করেছে। কোনটি নদী বন্দর নয়? এখানে বেনাপোল নদী বন্দর নয়, বেনাপোল হচ্ছে একটা স্থলবন্দর। নিচের চারটি পদের মধ্যে সেনাবাহিনীতে সর্বোচ্চ কোনটি? এখানে যে চারটি পদ দেওয়া আছে এর মধ্যে সেনাবাহিনীতে সর্বোচ্চ পদ হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল। বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত সাধারণত কোথায় হয়ে থাকে? এখানে অপশান অনুযায়ী সঠিক উত্তর হচ্ছে কিশোরগঞ্জের শোলাকিয়া, কিন্তু বর্তমানে গোরের সহিত বড়মাঠ দিনাজপুরে সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয়ে থাকে। টেকনাফ ও তেঁতুলিয়া কোন দুটি জেলায় অবস্থিত? টেকনাফ কক্সবাজার জেলায় অবস্থিত এবং তেঁতুলিয়া পঞ্চগড় জেলায় অবস্থিত। প্রাথমিক স্তরে ছেলে মেয়ে উভয়ের জন্য অবৈজ্ঞানিক শিক্ষা ব্যবস্থা চালু আছে কোন শ্রেণী পর্যন্ত? অবৈজ্ঞানিক শিক্ষা ব্যবস্থা চালু আছে পঞ্চম শ্রেণী পর্যন্ত। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর হচ্ছে জাপানের টোকিও, কিন্তু এখানে অপশান অনুযায়ী সঠিক উত্তর হচ্ছে ঢাকা। সেনজেন কোন দেশের অংশ? সেনজেন লুক্সেমবার্গের অংশ। ড্রোন কি? ড্রোন হচ্ছে এক ধরনের চালকবিহীন বিমান।
ওআইসি এর পূর্ণরূপ কি? ওআইসি এর পূর্ণরূপ হচ্ছে অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন। এই ছিল মোটামুটি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের লাইনম্যান পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।